Hey senorita, हार कर जीतने वाले को बाजीगर कहते हैं। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি বলছি, হ্যাঁ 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 আচ্ছা, একবার ফোন করি একবার। এই নম্বর হচ্ছে এই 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 এই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ স্যার বলছি, ফেসবুক থেকে নম্বরটা পেলাম আমি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ওই অ্যাক্টিংয়ের জন্য ওই বড় চ্যানেলে নাকি লোক লাগবে, এই অডিশন নেবেন।
হ্যাঁ, আপনি দু কপি ফটো নিয়ে কাল না আসুন।
কাল না, তাহলে আজ যাবো?
আরে আজ না কাল, কাল কাল না।
হ্যাঁ মানে কাল না, মানে কাল না মানে কালকে না, মানে আজকে যাবো তো?
আরে আজ না কাল, কাল না একটা জায়গা, ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরলেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ঠিক আছে স্যার, ঠিক আছে। আর স্যার বলছি, ওই আপনাদের ওই কাজে অ্যাকচুয়ালি ওই পেমেন্টটা কীরকম আছে স্যার?
আরে বাবা, আগে অডিশনটা তো দিন, সিলেক্ট হন, তারপরে তো কাজ।
হ্যাঁ মানে সেই কাজের পেমেন্টটাই কেমন আছে সেটা জানার জন্যই তো স্যার আর কি।
আরে আপনি যে সিলেক্ট হবেন সেটা ভাবলেন কি করে? নাও তো হতে পারেন।
আচ্ছা ঠিক আছে স্যার, রাখছি। ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি কালনা এসছি। এবার আমি কোন দিক যাবো?
হ্যাঁ ওখান থেকে বলুন গঙ্গার ঘাট যাব, টোটো নিয়ে আসবেন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, এই যে এখানে আমি।
এইখানে অডিশন হবে?
আরে না না, অডিশন তো সেন্টারেই হয়ে গেছে, কিন্তু আপনি লেট।
কিন্তু আমি তো আপনার বলা সময়তেই।
দেখুন, আপনাকে সুযোগটা পাইয়ে দেবো, তার জন্য
তার জন্য কি
একটু খরচা করতে হবে।
খরচা? খরচা বলতে?
না না, তা বলে ভেবো না আমি নিচ্ছি, তোমার জন্যেই।
আমার জন্য মানে ঠিক কি রকম?
এই ধরুন আপনার একটা পোর্টফোলিও করতে হবে, আর এই চলা বলা এগুলোর উপরে কাজ করতে হবে, বুঝতে পারছেন তো?
আচ্ছা, তো কত কত টাকা লাগবে?
আরে বেশি না, এই হাজার দশেক টাকা মতো।
আচ্ছা, দেবো।
তাহলে ডান।
হ্যাঁ, নমস্কার। আচ্ছা বলছি, এখানে কি ওই ফিল্মের জন্য কাস্টিং করা হচ্ছে?
হ্যাঁ, একটা ফর্ম ফিল আপ করতে হবে আর 300 টাকা লাগবে।
300 টাকা?
আচ্ছা, আগে কোথাও কাজ করেছেন?
না, তবে এক জায়গা থেকে 3 মাসের অ্যাক্টিং কোর্স করেছিলাম।
ওইসব ইনস্টিটিউটের কোনো দাম নেই।
তাহলে এবার?
আগে আমাদের এখান থেকে একটা কোর্স করতে হবে, তারপর পোর্টফোলিও, সব মিলিয়ে ওই 10,000 টাকা মতো লাগবে।
আমি তো ভাবলাম যে আমি কাজ করে টাকা পাবো, উল্টে আমি টাকা দেব।
আমরা তো এমনি এমনি টাকা নিচ্ছি না।
আচ্ছা, তাহলে আমি আসি। হ্যাঁ ম্যাডাম, বলছিলাম যে আমি না কটা ইউটিউবে ওই শর্ট ফিল্ম করেছিলাম কয়েকটা।
ইউটিউবে শর্ট ফিল্ম করেছেন? ওইসবের কোনো দাম নেই। ওইসবের কাজ আর আমাদের কাজ আকাশ পাতাল পার্থক্য।
বলছি একটা চান্স দিন না।
নতুন তো, কি করে ভরসা করে চান্স দিই? তার চেয়ে বরং আপনি 10,000 টাকা দিয়ে ভর্তি হয়ে যান।
ঠিক আছে, আপনি অডিশন নিন না, তাহলেই তো।
বললাম তো, আপনি 10,000 টাকা দিয়ে ভর্তি হয়ে যান, না হলে এক্সপিরিয়েন্স হতে হবে।
শুনলাম এখানে নাকি ফিল্মের জন্য কাস্টিং করা হচ্ছে।
আগে কোথাও কাজ করেছেন?
হ্যাঁ, 3টে মেগা সিরিয়াল, একটা হল ফিল্ম, আর এই খান 100 মতন শর্ট ফিল্ম করেছি। এক্সপেরিয়েন্স।
ও আচ্ছা, আসলে আমাদের এখানে না নতুনদের চান্স দেওয়া হয়।
ও তাই?
আসলে যারা কাজ করছে তাদের মুখ চেনা, আমাদের এখন নতুন মুখ চাই।
হ্যাঁ, যাতে তাদের মাথায় হাত বুলিয়ে টাকা নিতে পারেন, তাই তো?
কি বলছেন এসব?
হ্যাঁ, আমি ঠিক বলছি। এসব না করে বাইরে গিয়ে ভিক্ষা করুন। লোকের স্বপ্ন নিয়ে খেলতে লজ্জা করে না আপনাদের?
বেরিয়ে যান এখান থেকে, বেরিয়ে যান।
আপনাদের এই কারবার আমি বন্ধ করবো, আমি কথা দিলাম।